একটা ফুড কার্ট এক সিরিয়ালে, একদম এক সিরিয়ালে খুব সুন্দরভাবে। আর এই জায়গাটায় আমি ফার্স্ট আসছি, কারণ এটা হওয়ার পরে আগে পরে আমি আসি নাই। এই যে সামনে যে গেটটা দেখতেছেন, এইখানে তারা ছবি তুলবেই তুলবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? This is Akib and you are watching Akibur Rahman Facebook page. So চলুন আজকের ডেইলি ভ্লগটা বেকুটিয়া ব্রিজ থেকে করে আসি। সো অবশেষে আমরা হচ্ছে বেকুটিয়া সেতুর টোলে, এবং অ্যাজ অলওয়েজ আমরা যারা পিরোজপুরবাসী আছি জীবনেও আমরা টোল দিই না, এটা প্রাউড ফিল করে কইতেছি, কারণ ভাই এলাকার টোল, ঠিক আছে বুঝছি একটু আমরা কি করছি, মানে একটু দুষ্টা পানি করছি, কিন্তু হচ্ছে এখানে টোলের যারা আছে সবাই আমাদের খুব ভালোবাসে। আর বিশ্বাস করেন এই যে রাস্তাটা, এটা অনেক বেশি সুন্দর একটা রাস্তা, স্পেশালি বিকালবেলা অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি ভালো লাগে ভাই, রাইড করার তো মজাই আলাদা। পিরোজপুরে যারা বাইকার আছে, নন বাইকার আছে, সবারই এই রোডটা খুব বেশি পছন্দের। বেকুটিয়া সেতু উদ্বোধন হয়েছে দুই বছরের বেশি হয়েছে, তো এই সেতু নিয়ে আমার নতুন কিছু আপনাদের বলার নাই। এই যে পিরোজপুর ছোট্ট একটা জেলা, এই জেলায় যে এত সুন্দর একটা সম্পদ আছে, এই সম্পদটাও রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। আর এই সেতুতে বাংলাদেশের যত বাইকার এই সেতু ক্রস করে, তারা খুব লিংপং মজা পাইছেন না হন্ডা মাইরা। এবং বাংলাদেশে যত বাইকাররা আছে অলমোস্ট সবাই এই সেতু থেকে যদি একটা বার ক্রস করে, এই যে সামনে যে গেটটা দেখতেছেন, এইখানে তারা ছবি তুলবেই তুলবে। তাহলে বুঝেন আমাদের পিরোজপুরের এই বেকুটিয়া সেতুটা কত বেশি মূল্যবান। গেটের ভিউ পয়েন্টটা কিন্তু খুবই জোস, একটু চাইনিজরা বানাইছে তো, একটু চাইনিজ চাইনিজ ভাব আছে। এই সেতুটা সবার বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে এই যে সাইডের যে ডিজাইনটা না, নর্মাল যে ব্রিজ গুলো থাকে, নর্মাল ব্রিজের যে রেলিং গুলো থাকে, ওই রেলিং গুলার মতন একদমই না, একটু চাইনিজ বা একটু প্রাচীন অ্যাস্থেটিক ভাইব দেওয়া। আর ব্রিজের আশেপাশের ভিউটা হচ্ছে অনেক বেশি সুন্দর, এই সাইডটা, এবং পিছনে যখন সূর্য অস্ত হয় তখনও জাস্ট সেই মানে সবার মন ভালো হয়ে যায়। বেকুটিয়া সেতুর ব্রিজের তো ভিডিও দেখলেন, এবার চলেন এর আশেপাশে চিপা চাপায় কোথায় কি আছে, যারা জানেন তারা তো জানেনই, তারপরে ব্লগটা দেখেন, আর যারা জানেন না তারাও একটু দেখেন যে আসলে কোথায় কোথায় আশেপাশে যাওয়া যায়। তো এখন হচ্ছে আমরা পিরোজপুরের সাইড থেকে বেকুটিয়ার ব্রিজ পার হয়ে কাউখালীর সাইডটা আসছি, মানে জাস্ট ব্রিজটা শেষ করছি এবং ব্রিজটা পার হয়ে এখন আমরা যাব বামে, মানে বামে ইউটার্ন নিয়ে ব্রিজের নিচে। তবে গাইস এটা হচ্ছে একটা বাজার, যে বাজারের নাম হচ্ছে নতুন বাজার। আর এইখানে একদম তাজা তাজা হচ্ছে নদীর ইলিশ মাছ, মানে নদীর বড় মাছগুলা পাওয়া যায়। তো যারা মাছ পছন্দ করেন তারা অবশ্যই এখান থেকে ভালো ফ্রেশ মাছ নিতে পারেন। আমরা হচ্ছে এই যে ইউটার্নটা নিলাম, এখান থেকে যাব বামে। সো ব্রোস, এখন হচ্ছে আমরা বেকুটিয়া ব্রিজের যে নিচের অংশটায়, আর এটা হচ্ছে নদীর। আসলে এত চেঞ্জেস আমি দেখিনি আগে। হ্যাঁ, তো কাহিনী হচ্ছে এইটা জায়গাটা হচ্ছে সরকারিভাবেই অনেক কিছু সেট করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, এবং এইটা রক্ষণাবেক্ষণ করা হয় সরকারিভাবেই। অ্যান্ড এটা হচ্ছে বেকুটিয়া নদীর পাড়, আমার ব্যাকগ্রাউন্ডে নদীর পাড় দেখতে পারতেছেন, যেটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা। একবার একটু সারাউন্ডিং করে ঘুরায় দেখাই। এই যে একদম মাঝ বরাবর আছি, পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুড কার্ট, অনেকগুলো দোকান। এই সাইডে হচ্ছে একদম নদীর পার, এই সাইডে আবার একটু হালকা ইসের মতন আছে, কি জানি ওই যে মেলার মতন। এন্ড যে টাইমে হচ্ছে আমি এখানে আড্ডা মারতাম, ওইটা আমার ফেভারিট টাইম ছিল, কারণ আমার নদীর পার অনেক বেশি পছন্দের। তখন এখানে একটা দোকানও ছিল না, শুধুমাত্র একটা ছোট্ট দোকান ছিল, তাও নদীর পারে না, ওই মাথায়। তো এইখান থেকে আমরা চা টা খাইতাম, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাইতাম। অ্যান্ড এইখানে এখন ভালো হয়েছে, উন্নত হয়েছে, বাট এত বেশি ক্রাউড, এত বেশি ক্রাউড হয়ে গেছে যে আসলে মানে ওই আগের মতো নিরিবিলি আড্ডা মারা যায় না, বাট পাবলিক প্লেস ঘোরার জন্য বেস্ট। তারই সাথে হচ্ছে এইখানে যে বসার জায়গাগুলা, এটা জোস, এটা আসলে জোস, কারণ আপনি ডিরেক্ট হচ্ছে নদীর পাড়ে নদীর ঢেউ দেখতে দেখতে, নদীর বাতাস খাইতে খাইতে খুব চিল করতে পারবেন। তো একটা টাইমে হচ্ছে আমি রোজ বিকালে বা সন্ধ্যার পরে হচ্ছে এইখানে আড্ডা মারতাম। তো মাঝে একদমই আসা বন্ধ করে দিছিলাম। তার রিজন হচ্ছে এই যে জায়গাটা আমার পিছনে দেখতে পারতেছেন, এখানে যে ফুচকার দোকান, তারপরে খাবারের দোকান, এই জিনিসগুলাই পুরো হিজিবিজি হয়ে গেছিলো। বাট আজকে আমি অনেকদিন পরে আসছি, আসার পরে একটা সুন্দর জিনিস দেখলাম, যে জিনিসটা মানে এখানে একটা আপডেট হয়েছে, জিনিসটা আসলে খুবই ভালো লাগছে। সেটা হচ্ছে এইখানে অনেকগুলো ফুড কার্ট হয়েছে এবং প্রত্যেকটা ফুড কার্ট এক সিরিয়ালে, একদম এক সিরিয়ালে খুব সুন্দরভাবে মানে রাখা। জিনিসটা দেখতেও সুন্দর লাগে, হিজিবিজিও নাই, ঝামেলাও নাই। আর পিছনের সাইডের দোকানগুলো একদম ফ্রেশ আছে। তো এখানে ফুড কার্টগুলো যেহেতু জানেন আমারও একটা ফুড কার্ট আছে, তো চলেন এখানে ফুড কার্টের যারা যারা আছে তাদের সাথে একটু কথাবার্তা বলি। আর এইখানে একটা ফুড কার্ট আছে নিউ ফুড কিং, যেটা হচ্ছে আমার এক পরিচিত ছোট ভাইয়ের। তো কি অবস্থা তোমার, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
তো কেমন চলতেছে তোমার ব্যবসা এখন?
চলতেছে ভাই, একটু বর্ষার সিজন তো, তো একটু ডাউনের সিজনে আমাদের জি।
হ্যাঁ, এটা আমারও সেম, আমারও কিন্তু সেম, যেহেতু আমিও ফুড কার্টের বিজনেস করি।
তো হ্যাঁ, তো আমাদের মনে হয় ওয়েদার যদি ভালো থাকে তাহলে আমাদের ইনশাল্লাহ ভালো হয় আর কি। এখানে লোক আসে তো, এটা একটা পাবলিক একটা ঘোরার জন্য একটা জায়গা, সরকারিভাবে একটা জায়গা, পিরোজপুরের মধ্যে এটা একটা বেস্ট জায়গা আর কি। তো মানুষ সরকারিভাবে সবাই আসে।
আচ্ছা, তোমার কার্টের বেস্ট খাবার কোনটা ফেমাস?
হ্যাঁ, আমার এখানে best chicken pops,
chicken pops. আর আমার কার্টের হচ্ছে চিকেন মোমো।
চিকেন মোমো, ঠিক আছে, ফ্রাই আছে কিন্তু নতুন উঠাইছি।
হ্যাঁ, কার্পস ফ্রাই।
হ্যাঁ, তো সি ফুডের আইটেম সবই অ্যাভেলেবেল, দুই দিন পরেই পাবেন।
জোস।
অক্টোপাসও আশা করি পাবেন, সবই পাবেন।
যাক ভালোই যে নদীর পাড়ে সি ফুড আইটেমটা পাওয়া যাইতেছে, এটা একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে আড্ডাখানা ফুড কার্ট, তারপরে হচ্ছে বিসমিল্লা চটপটি ঘর। পিছনে একটা জিনিস দেখলাম, আসলে আমি অনেকদিন পরে আসছি তো, এটা মনে হয় রেস্টুরেন্ট হইতেছে, এর গ্রাফিক্সটা খুব বেশি পছন্দ হয়েছে। তো চলেন আমরা ওই সাইডে একটা ভাস্কর্য হইতেছে, ওইটা দেখে আসি। এখন হচ্ছে আমরা যে এখানে নতুন একটা ভাস্কর্য বানানো হয়েছে সেইখানে, আর এই জায়গাটায় আমি ফার্স্ট আসছি, কারণ এটা হওয়ার পরে আগে পরে আমি আসি নাই। থিঙ্ক এই দুইটা ডলফিন বানানো হইতেছে না, ডলফিনের মুখ থেকে পানিও পড়বে। আহ ভিউ পয়েন্টটা মনে হয় ভালোই আসতেছে। আর এই পাশের নদীর পাড়ের ভিউটা একটু বেশি সুন্দর আসে। এই পিছনে বেকুটিয়া সেতু, নদী, সূর্য অস্ত, আর এই জায়গা আমাদের ছাপরি জিশান কয়টা স্টোরি স্টোরি নিছে। এদিকে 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 এদিকে। তুই আজকে এইসব স্টোরি দিয়ে কয়টা মেয়ে পটাবি বল?
আমার লিস্টে কোনো মাইয়ে নেই বলতে ভাই।
হ্যাঁ, তাহলে কি সব ওই যে অন্য কিছু আছে?
আমার নাম হয়েছে কি সাদমান, প্রথমে স্যাড, তারপরে মান,
হ্যাঁ, স্যাড না না, তোর নাম তো সাদমা না, তোর নাম হচ্ছে স্যাড ম্যান।
স্যাডম্যান।
মানে ও হচ্ছে ফ্রি তোর নাম নেয়, মানে ইনস্টা প্রমোশন করে নিল, কিন্তু ঘটনা হচ্ছে আসলে ওর নাম হচ্ছে স্যাড ম্যান, আর ও অনেক বেশি হচ্ছে স্যাড পোস্ট শেয়ার করে।
স্যাড থাকে সবসময়, সবসময় স্যাড।
তো আমি আমি ভাবছিলাম কি ও মনে আসলে ছেঁকা খাইছে, পরে শুনি যে ও ষাট সত্তরটা রিলেশন করছে। কোন এক্স রে নিয়ে যে ও কষ্ট পায় এটা আসলে আমিও জানি না। তো আমার পিছনে দেখতে পারতেছেন খুব সুন্দর করে লেখা কাউখালী। I think এটা আশেপাশে ছিল I love Kaukhali. কারো হয়তো অনেক বেশি ভালোবাসায় আই লাভটাই নিয়ে চলে গেছে। বাট আমার সামনের ভিউ পয়েন্টটা জাস্ট চেক it out. আসলে আপনার যখন মন খারাপ থাকবে বা মেজাজ খারাপ থাকবে, আপনি আমার মতো নদীর পাড়ে এসে এইভাবে বসতে পারেন। বিশ্বাস করেন এটা একটা আলাদা রিলিফ দেয়। কারণ আমরা যখন ঠিক এইভাবে নদীর দিকে হচ্ছে তাকায় থাকি, প্রকৃতির দিকে তাকায় থাকি, ফোন টোন স্পেশালি রিলস টিলস না দেখা, তখন আসলে মনটা শান্ত হয়ে যায়। অ্যান্ড এইখানে হচ্ছে আসছি, একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমাদের পলাশ ভাই অ্যান্ড সাগর। যেখানে আমি ভিডিওতে প্রথমেই বলছিলাম এই বেকুটিয়া আইসা যে বেকুটিয়া যখন আমরা আড্ডা দিতে আসতাম, মানে চিল করতে আসতাম, তখন একটাই দোকান ছিল ওইখানে, সেই দোকানটা ছিল পলাশ ভাইয়ের। আর সাগর হচ্ছে পলাশ ভাইয়ের ছোট ভাই। আমাদের যে গ্রুপ ট্রুপ ছিল ওই গ্যাংই আসতাম, আর পলাশ ভাইয়ের আর সাগরের হাতে বানানো চা, তারপরে নাস্তা মাস্তা যা বানাইতো, তারপরে পলাশ ভাইয়ের আম্মু অনেক কিছু পিঠা টিঠা বানাইতো, এগুলা খাইতাম। তো তখনের হচ্ছে মানে জিনিসটাই অনেক জোশ ছিল না ভাই, যে ওই টাইমে মানে আশেপাশে কোনো মানুষ ছিল না, নদীর পাড়ে সম্পূর্ণ আমরাই।
আয়া নাইটে
হ্যাঁ
ভিউ, তারপর নদীর পাড়ে ফাঁকা যে আওয়াজ, পরিবেশটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ। তো তারপর হচ্ছে এই দুইটা মানুষ হচ্ছে এই বেকুটিয়া যে আমার ফেভারিট প্লেস, এই ফেভারিট প্লেসের এই দুইটা মানুষ হচ্ছে অংশ। আর অবশ্যই হচ্ছে বেকুটিয়া যদি আপনারা আসেন, এই নিচে যারা হচ্ছে মানে সবসময় তো পিরোজপুরের মানুষজন আসে, তো পলাশ ভাইয়ের এখানে আসতে পারেন, সাগরের কাছে আসতে পারেন, কারণ আমরা প্রথম থেকেই ওরা পাইছি, ওদেরকে পাইছি, আর এরা আমাদের খুবই ভালো সার্ভিস দেয়।
ফুড সবকিছু পাবেন।
সো আজকের ডেইলি ভ্লগ এইটাই বেকুটিয়া নিয়ে এবং বেকুটিয়ার যে রাস্তার কন্ডিশন সেটা নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই AKIB R RAHMAN Facebook page follow দিতে ভুলবেন না। Thank you so much, tata, bye bye.